সেই অভিযোগপত্রের ঘটনাগুলোর যদি দিকে তাকিয়ে দেখি, আমরা দেখতে পাবো যে এটা একটা সাধারণ ঘটনা নয়, এটা সম্পূর্ণভাবে রাজ্যের শাসক দলের ক্ষমতার যে কাঠামো, ক্ষমতার যে অনুশীলন, ক্ষমতার যে প্রয়োগ, তারই একটা সুনির্দিষ্ট বহিঃপ্রকাশ, তারই একটা অভিব্যক্তি যে সাধারণ একজন ছাত্রীর ওপর এই ধরনের এটা ক্ষমতা দেখানোর জন্য শুধুমাত্র তার উপর এই আক্রমণটাই, হামলাটাই, ধর্ষণের কাণ্ডটা ঘটানো হয়েছে এবং ঘটিয়েছেন সরাসরিভাবে টিএমসির সাথে যুক্ত টিএমসিপি। এবং টিএমসি শুধু ছাত্র সংগঠন নয়, যাকে ধরা হয়েছে যে মূল অভিযুক্ত, তার ছবি আমরা দেখেছি। পশ্চিমবাংলার শাসক দলের বড় বড় নেতাদের সাথে তার ছবি আমরা দেখেছি, তার ছবি প্রকাশ্যে এসেছে। এবং ছাত্রাবস্থা শেষ হয়ে যাওয়ার পরও তিনি কতটা ক্ষমতা ভোগ করেন, ক্যাম্পাসের মধ্যে কতটা ক্ষমতা ভোগ করেন, অর্থাৎ টিএমসি যে শাসক দল তার ক্ষমতা নিয়ে তিনি কতটা ক্ষমতা ভোগ করেন সেটাও পরিষ্কারভাবে সামনে এসেছে। আমরা যদি অভিযোগপত্রের দিকে তাকাই, দেখতে পাবো এই ছাত্রীটিকেও আরো অনেক ছাত্রীর সাথে, ছাত্রের সাথে সেদিন ইউনিয়ন রুমে ডাকা হয়েছিল। ডাকা হয়েছিল তৃণমূল ছাত্র পরিষদের সংগঠন করার কাজের জন্য ডাকা হয়েছিল। সেখানটাতে দাঁড়িয়ে বিভিন্ন ছাত্র ছাত্রীকে বিভিন্ন পদ বন্টন করা হচ্ছিল এবং এই যে যার উপরে হামলা হলো সেই ছাত্রীটিকেও গার্লস ইউনিটের সেক্রেটারি হিসেবে ঘোষণা করা হয়েছিল। ইউনিয়ন রুমের মধ্যে সবার মধ্যে বসে তাকে গার্লস ইউনিটের সেক্রেটারি, টিএমসিপির গার্লস ইউনিটের সেক্রেটারি হিসেবে ঘোষণা করা হয়েছিল। তারপরে সে যখন বাইরে বেরিয়ে যেতে চায়, আর সবাই যখন বাইরে বেরিয়ে যাচ্ছিল, সেও যখন কলেজ ছেড়ে বেরোতে যায়, তখন তাকে আটকানো হয়। তাকে আটকানো হয় এবং আরো কয়েকজন ছাত্রীর সাথে, 7 জন ছাত্রীর সাথে তাকে আবার ইউনিয়ন রুমে নিয়ে আসা হয়। তাকে জিজ্ঞাসা করা হয় যে সে অনুগত কিনা, তার আনুগত্য আছে কিনা। সে বলে যে হ্যাঁ, অভিযোগপত্রে এই কথাগুলো লেখা আছে যে তিনি বলেন যে হ্যাঁ, আমি অনুগত থাকবো, আমি সংগঠনের প্রতি অনুগত থাকবো, লয়াল থাকবো, কথা তিনি বলেন। তাকে বলা হয় যে না, সাংগঠনিক লয়ালটির কথা বলা হচ্ছে না, অন্য কিছু বলা হচ্ছে। তখন তাকে বাইরে ডেকে নিয়ে গিয়ে বলেন, নেতা বলেন যে আনুগত্য মানে কি? আনুগত্য মানে আমি আগে যার সাথে প্রেম করতাম তার সাথে এখন আর প্রেম করি না, তোমাকেই আমি ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করতে চাই, তোমাকে আমার সাথে হতে হবে। সে যখন জানায় যে না, আমার অন্য প্রেমিক আছে, আমি সেটাকে ভেঙে অন্য প্রেম করতে চাই না, যাই না, তখন দেখা যায় যে দরজা বন্ধ হয়ে যায়, তাকে আর গেটের বাইরে যেতে দেওয়া হয় না এবং তাকে শেষ পর্যন্ত তিনজন মিলে একটা গার্ড রুমের মধ্যে ঢুকিয়ে তাকে লাগাতারভাবে ধর্ষণ করা হয়। সেই মেয়েটি হাতে পায়ে ধরে, তার আগে ইউনিয়ন রুমে হাতে পায়ে ধরেছে যে আমাকে ছেড়ে দাও, আমি অন্য ছেলের সাথে প্রেম করি, আমি এটা করতে পারবো না। তো তৃণমূলের কাছে আনুগত্য মানে এটা। তারই ইউনিটের একজনকে দায়িত্ব দিয়েছে গার্লস ইউনিটের সেক্রেটারি হিসাবে, তার কাছে আনুগত্য চাওয়া হচ্ছে। কি আনুগত্য?
যে সে সংগঠনের প্রতি আনুগত্য নয়, সে নেতার প্রতি অনুগত থাকবে কিনা। এবং সেই আনুগত্যের অর্থ কি? সেই আনুগত্যের অর্থ হচ্ছে যখন তোকে ডাকবো তখনই তোকে ভোগ করতে চাইবো, তাই তোকে করতে দিতে হবে, তোর কোনো স্বাধীন মতামত সম্মতির কোনো জায়গা থাকবে না। এটাই তৃণমূলের দাদাগিরির সংস্কৃতি। এবং এই অভিযোগপত্র যদি পড়েন আপনারা, খুব পরিষ্কারভাবে দেখতে পাবেন যে তৃণমূল কলেজে কলেজে কোন ধরনের দাদাগিরি চালাচ্ছে। এবং এই অভিযোগপত্র থেকে এটাও স্পষ্ট হয়ে যাবে যে এটা প্রথম ঘটনা, যে ঘটনাটা বাইরে এলো, কিন্তু বাইরে আসেনি, অভিযোগ জমা পড়েনি, এরকম অসংখ্য ঘটনা তারা রেগুলার ঘটিয়েছে। এই আনুগত্য তারা যতজন জমা সবার কাছ থেকে যাদেরকে কোনো না কোনো পদ দিয়েছে, যে মেয়েদের পদ দিয়েছে, তাদের কাছ থেকে এই আনুগত্যই তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতারা তারা দাবি করেছে মেয়েদের কাছ থেকে এই আনুগত্য, এবং গোটা কলেজ জুড়ে তারা এটাই চালায়। আজকে যদি কোনো পুরুষকে তাদের সংগঠনের মধ্যে আনে, তাদের ক্ষেত্রে আনুগত্য মানে কি? তাদের ক্ষেত্রে আনুগত্য মানে নেতার আনুগত্য। তারা যথেচ্ছভাবে টাকা তুলে দেবে সংগঠনকে এবং তার বিনিময়ে তারা যে কোনো ধরনের দাদাগিরি গুন্ডাগিরি করতে পারবে। আর মেয়েদের যদি সংগঠনে নেয়, সেক্ষেত্রে আনুগত্যের অর্থ কি? আনুগত্যের অর্থ হলো তাদেরকে তৃণমূল নেতা কর্মীদের বড় বড় দাদাদের অঙ্কশায়িনী হতে হবে যখনই তারা চাইবেন। আর যদি তারা না চান, যদি তারা রাজি না হন, যদি তারা স্বাধীন মতামত ব্যক্ত করেন, যদি তারা সম্মতি অসম্মতির প্রশ্ন ব্যক্ত করেন, তখন তাদের উপর যেটা করা হয় সেটা আমরা দেখতে পেলাম। এই মেয়েটি রুখে দাঁড়িয়ে বাইরে বেরিয়ে এসে সে যেহেতু থানাতে অভিযোগটা জমা দিল, তাই আজকে আমরা জানতে পেরেছি, তাই পশ্চিমবাংলার মানুষ জানতে পেরেছে। কিন্তু প্রত্যেকটা কলেজে কলেজে আসলে তারা এটাই চালায় এবং এই ল কলেজে তারা এটাই চালাচ্ছিল। তারা করেন ক্যাম্পাসের মধ্যে কতটা ক্ষমতা ভোগ করেন, অর্থাৎ টিএমসি যে শাসক দল তার ক্ষমতা নিয়ে তিনি কতটা ক্ষমতা ভোগ করেন সেটাও পরিষ্কারভাবে সামনে এসেছে। আমরা যদি অভিযোগপত্রের দিকে তাকাই, দেখতে পাবো এই ছাত্রীটিকেও আরো অনেক ছাত্রীর সাথে ছাত্রের সাথে সেদিন ইউনিয়ন রুমে ডাকা হয়েছিল। তৃণমূল ছাত্র পরিষদের সংগঠন করার কাজের জন্য ডাকা হয়েছিল। সেখানটাতে দাঁড়িয়ে বিভিন্ন ছাত্র ছাত্রীকে বিভিন্ন পদ বন্টন করা হচ্ছিল এবং এই যে যার উপরে হামলা হলো সেই ছাত্রীটিকেও গার্লস ইউনিটের সেক্রেটারি হিসেবে ঘোষণা করা হয়েছিল। ইউনিয়ন রুমের মধ্যে সবার মধ্যে বসে তাকে গার্লস ইউনিটের সেক্রেটারি, টিএমসিপির গার্লস ইউনিটের সেক্রেটারি হিসেবে ঘোষণা করা হয়েছিল। তারপরে সে যখন বাইরে বেরিয়ে যেতে চায় আর সবাই যখন বাইরে বেরিয়ে যাচ্ছিল, সেও যখন কলেজ ছেড়ে বেরোতে যায় তখন তাকে আটকানো হয় এবং আরো কয়েকজন ছাত্রীর সাথে, 7 জন ছাত্রীর সাথে তাকে আবার ইউনিয়ন রুমে নিয়ে আসা হয়। তাকে জিজ্ঞাসা করা হয় যে সে অনুগত কিনা, তার আনুগত্য আছে কিনা। সে বলে যে হ্যাঁ, অভিযোগপত্রে এই কথাগুলো লেখা আছে যে তিনি বলেন যে হ্যাঁ, আমি অনুগত থাকবো, আমি সংগঠনের প্রতি অনুগত থাকবো, লয়াল থাকবো, একথা তিনি বলেন। তাকে বলা হয় যে না, সাংগঠনিক লয়ালটির কথা বলা হচ্ছে না, অন্য কিছু বলা হচ্ছে। তখন তাকে বাইরে ডেকে নিয়ে গিয়ে বলেন, নেতা বলেন যে আনুগত্য মানে কি? আনুগত্য মানে আমি আগে যার সাথে প্রেম করতাম তার সাথে এখন আর প্রেম করি না, তোমাকেই আমি ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করতে চাই, তোমাকে আমার সাথে হতে হবে। সে যখন জানায় যে না, আমার অন্য প্রেমিক আছে, আমি সেটাকে ভেঙে অন্য প্রেম করতে চাই না, যাই না, তখন দেখা যায় যে দরজা বন্ধ হয়ে যায়, তাকে আর গেটের বাইরে যেতে দেওয়া হয় না এবং তাকে শেষ পর্যন্ত তিনজন মিলে একটা গার্ড রুমের মধ্যে ঢুকিয়ে তাকে লাগাতারভাবে ধর্ষণ করা হয়। সেই মেয়েটি হাতে পায়ে ধরে, তার আগে ইউনিয়ন রুমে হাতে পায়ে ধরেছে যে আমাকে ছেড়ে দাও, আমি অন্য ছেলের সাথে প্রেম করি, আমি এটা করতে পারবো না। তো তৃণমূলের কাছে আনুগত্য মানে এটা। তারই ইউনিটের একজনকে দায়িত্ব দিয়েছে গার্লস ইউনিটের সেক্রেটারি হিসাবে, তার কাছে আনুগত্য চাওয়া হচ্ছে। কি আনুগত্য? যে সে সংগঠনের প্রতি আনুগত্য নয়, সে নেতার প্রতি অনুগত থাকবে কিনা। এবং সেই আনুগত্যের অর্থ কি? সেই আনুগত্যের অর্থ হচ্ছে যখন তোকে ডাকবো তখনই তোকে ভোগ করতে চাইবো, তাই তোকে করতে দিতে হবে, তোর কোনো স্বাধীন।